Hi, good morning everyone, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আমি রত্না, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাই অনেক ভালোবাসা আর অনেক welcome. তো এখন 9টা বাজে, ঘুম থেকে উঠছি 8টার দিকে। অ্যালার্ম লাগানো আসলো কিন্তু সে 7:30, 8টা, মানে 7:30 যে অ্যালার্মটা আছে এটা দিয়ে কোনো দিনই উঠতে পারি না, 8টার মধ্যে উঠে যাই গা। বলছি না, আমার নাক বন্ধ হইয়া রয়েছে। কালকে রাত্রে ঘুমটা না একদম ভালো হইছে না, একদম বলতে একদমই ভালো হইছে না। নাক বন্ধ হইয়া রইছে, তার সাথে হইতেছে গিয়ে একটু পর পরই কাশি উঠতেছে। আর এই কইরা কইরা আমি শ্বাসকষ্ট হইতেছে, যখনই কাশিটা উঠতেছে আর নাকটা বন্ধ হইতেছে গা, শ্বাস নিতে এত কষ্ট হইতেছে। আমার বর তো কয়েকবার উঠতে এসে আমার ইনহেলার দিছে, দেখতে দেখতে পারতেছে আমি আর শ্বাস নিতে পারতেছি না, প্রচণ্ড কষ্ট হইতেছে। এক তো এই যে ওই একটু একটু করে আমাদের এখানে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। আর হইতেছে গতকালকে দেখতেই পাইছো প্রচুর কাজ করছি, মানে সকাল থেকে রাত্র অবধি না গাদার খাটনি খাইতেই গেছি। তোমরা হয়তো কইতে পারো হয়তো একদিনে কেলেকা করতে গেছো, দুই দিন করলেই তো পারতা বা একটু একটু করে করতা। দেখো এমনি তো এই যে শীত শুরু হয়ে গেছে গা, তার উপরে হইতেছে ডাস্টিং প্রবলেম আমার। আর এই যে ডেলি ডেলি এই জিনিসগুলি করা না একটা চাপ লাগে আমার কাছে, ভীষণ চাপের জিনিস। একদিনে কাজটা ধরছি একদম শেষ কইরা সেরা গুছাইয়া নিছি, বাস অনেকটা আরাম, পরের দিন অন্য আরেকটা কাজে ধরতে পারবো। তো এই হইতেছে ব্যাপার। ভাবলাম কাজটা যেহেতু শুরুই করছি আর কাজটা করতেও ভাল লাগতেছিল, একবার যেহেতু দুলা টুলাই হইলাম একবারে সাইরা নিই, তারপরেই না হয় অন্য কাজইও করবো, একটু কষ্ট হইব। এই তো কালকে এই দুলা টুলায় না মাথা টাথা বার হয়ে রইছিল, আর হইছে ওই যে সর্দি আর যে শ্বাসকষ্ট। আমার সর্দি টর্দি সবই ঠিক আছে, আমি ইয়ে করে নিতে পারি, কিন্তু এই যে শ্বাসকষ্টটা একটু পর পর না বুকের মধ্যে মনে হইতেছে একটা মানে চাপা পড়ে রয়েছে শ্বাসটা, আমার এইটুকুনি শ্বাস যাইতেছে, এইটুকুনি আর নিচে যায় না, এত শ্বাসের অভাব লাগতেছে, মানে ভীষণ কষ্ট। এই শ্বাস টানার রোগটা না এত বাজে, এত বাজে, সে অক্সিজেনের কম হয়ে গেছে গা, আমার লাগে অক্সিজেন নাই, এত কষ্ট হয়েছে। এখন আমি তোমাদের সাথে কথা কইতেছি, আমার কিন্তু এই যে আবার কষ্ট শুরু হয়েছে, যখন ইনহেলার লাগবো তারপরেই কিন্তু একটু মানে আমি ইনহেলার নিমু, তারপরে কিন্তু আমি একটু শ্বাস ভালো করে নিতে পারবো। এই হইব মানে এটাই হইতাছে। আজকে 2-3 দিন ধরে প্রচণ্ড পরিমাণে শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হইতাছে আমার। ইনহেলার ছাড়া আমি একটা কাইকও দিতে পারি না। আর আমি কাজকর্ম ভীষণ পছন্দ করি অনেক, আমি অনেক সংসারী মাইয়া, তো এই জিনিসগুলো আমার দেখলে অগোছালো জিনিস আমার কোনোদিনই পছন্দের না। তো এই যে কইরা নিছি, এখন আমার অনেক ভালো লাগতেছে। আজকে রান্নাঘরটা ধরমু। আর একটা বিষয় কিতা, তোমাদের সাথে একটা বিষয় শেয়ার না করলে নাই হইব। আজকে আমি অনেক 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 খুশি, মানে আমার খুশিটা যে তোমাদের কোন ভাষায় কইলে তোমরা বুঝতে পারবা আমি নিজেও জানি না। আর অনেক দিনের পরিশ্রম, আমি যবে থেকে এই জিনিসটা জানছি সেই দিন থেকে আমি এই জিনিসটার পিছনে পরিশ্রম করতেছি, ননস্টপ পরিশ্রম করতেছি, কিন্তু পরিশ্রম করলেও কোনো সফলতা পাইতাম না। আর কিন্তু সেই যে আমি ট্রাই করতেছিলাম, সেই ট্রাই করা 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 একটু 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 কইরা কইরা সেটা আজকে আমার সেই সফলতার কিন্তু আমি ফল পাইছি। হ্যাঁ, মানে প্রথম যে স্টেপটা আছে এইটা আমি কমপ্লিট করতে পারছি। যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা ভিডিও করে, ভ্লগ করে, তারা জানে এই যে জিনিসটা, যেই জিনিসটা আমি তোমাদের কইতাছি, এই জিনিসটার মর্ম কি বা কতটা। আমি অনেক অনেক খুশি গো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সেইটাই, আমি সাধারণত মোবাইল হাতে নেই না, কিন্তু আজকে এই যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে লাগবো, এটার থাম্বনেল, ডিসক্রিপশন, ট্যাগগুলি বোয়ানো হইছে না, তো ভাবলাম এইগুলি বোয়ায় তারপরেই কাজ শুরু করবো। তো এই যে যখন আমি এটাইও করলাম, তো যখন জিনিসটার নোটিফিকেশনটা আইলো আমার কাছে, সত্যি গো আমি মানে একটু সময় লেগে ফ্রিজ হয়ে গেছি। আমি কিচ্ছু মানে আমার মাথা না পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আমি বাবার কিচ্ছু আমার কাছে মানে কিচ্ছু যে বামো এই হিয়র নাই, আমি কারে যে কমু না কমু বুঝাচ্ছি না। আমার বর তো ঘুমাইতেছে, ওরে উঠলে তারপরে ওরে দেখামো কি হইছে না হইছে সবটাই তোমাদের জানাবো, কারণ তোমরাই সব কিছু, তোমরা যদি না জানাই তাহলে এই জিনিসটা না আমার কাছে মানে অসম্পূর্ণ থাইকা যাইব। তো চলো অনেক বকর বকর কইরা নিছি, বাকি খুশিটা না হোক কাজ করতে করতে তোমাদের সাথে শেয়ার করো। তো আজকে রান্নাঘরটা ক্লিন করবো, তো চলো এবার একটু গরম জল খামো, আর ওই যে ইনহেলারটা নিবো, তারপর গিয়ে এসে আস্তে আস্তে কাজে লাগবো। তো চলো দেখি কই থেকে কোন কাজ শুরু করি, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা, তো দেখতে থাকো। তো চলো এখন লাগে টাটা, পরে দেখা হবে তোমাদের সাথে।
তো রান্নাঘরের কাজটা শুরু করার আগে বেসিক যে কাজগুলি আছে এগুলি কইরা নেই, তার আগে গরম জল খামো। সকাল থেকেই না শ্বাস নিতে একটু কষ্ট কষ্ট লাগতেছে, তো এই যে কাজে হাত দিলে আর একদমই জিনিসগুলি করার সময় পাইতাম না, আর খেয়ালও থাকতো না। রোজ আমার শ্বশুর যখন সন্ধ্যার সময় ফোন করে, সন্ধ্যার সময় না রাত্রেবেলা দোকান থেকে আয়া সেটা, তখন কিন্তু মনে করাই দেয় সকালবেলা আদা দিয়ে গরম জল খাইবা, তার সাথে যদি ঘরে আরও জিনিস যেমন লং, গোলমরিচ এগুলি থাকে, এগুলি দিয়ে সেটাও কিন্তু খাইবা, তাহলে দেখবা কাশিটা কিন্তু অনেকটাই কমবো। আর আমাদের এখানে এখন ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে গা, ভোরের দিকে উঠলে না বেশ ভালোই কিন্তু ঠান্ডা লাগে, আর বিকেলবেলার থেকেও কিন্তু ঠান্ডা লাগে। এখন আর আমরা রাত্রেবেলা পাখাও চালাই না, পাখা ছাড়াই ঘুমাই, তারপরও প্রচণ্ড ঠান্ডা লাগে। তো এই যে আজকেও বেশি সকাল করে উঠতে পারছি না, আর সকাল করে উঠিও না গো। এই যে এত কুয়াশা পড়ে সকালবেলা, আর তার সাথে একটা ঠান্ডা বাতাস, এইটাই কিন্তু তাড়াতাড়ি ঠান্ডাটা লাগিয়া যায়গা। তো একটু বেলা করেই ঘুম থেকে উঠি। তো চলো আজকে এই ভ্লগে তোমাদের সাথে আমি শেয়ার করবো, আমি আজকে কিচেনটা ক্লিন করবো। তো কিচেন ক্লিন করতে করতে ডেইলি রুটিনটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর কিচেন ক্লিনের কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলি তোমাদের অনেকটা হেল্প হইব তোমাদের রান্নাঘরটা গুছাই পরিপাটি করে রাখতে। তো এইদিকে রান্নাঘরের কাজের আগে তো জলটা খাইয়ে নিয়েছি আদা দিয়ে সেরা, আর ঘরে লং গোলমরিচ এগুলি কিছুই নাই, তো এই যেটা ছিল এটা দিয়ে খাইয়ে সেরা এইবার এসে কাজটা শুরু করে দিছি। তো আগে বেসিক কাজগুলি করে নেবো, যেমন ঘর দুয়ার গুছানি, রান্নাঘরের কাজে হাত দিলে এগুলি এমনিই থাকবো, আর ঘরটাও গোছালো থাকলে আমার কেমন জানি শান্তি লাগে না। রান্নাঘর গোছানো থাকবো আর বাকি ঘরগুলি অগুছালো, তো এইটা দেখলে আবার মাথাটা না একটু গরম হয়ে যায় আর কি। 2 দিন আগেই তো এত পরিশ্রম কইরা সেরা গাধার খাটনি কাইটা সেরা সমস্ত ঘর একদম জাইরা মুচ্চা পরিষ্কার কইরা নিয়েছি। এখন যদি ঘর দুয়ার অগুছালো থাকে কেমন লাগে কৌতো। আর শীত আইলে তো একটু আলস্য আলস্য ভাব আইই পড়ে, কাজগুলি করার কিন্তু সেই রকম এনার্জিও পাওয়া যায় না। আর বেলা বাড়ার সাথে সাথে দেখবা কেমন যেন একটা অলসতাও কাজ করে। তো এই যে সকালে তো বেশ ভালো একটা এনার্জি থাকে, আর দেখবা সংসারের কাজগুলি হোক বা যেই রকম কাজই হোক সেগুলি করার লেগেও কিন্তু একটা সুস্থ মনের দরকার, ভালো মনের দরকার। আর ইদানিং মনটা অনেকটাই ভালো, আর আজকে সকাল থেকে মনটা এতটাই ভালো হয়ে গেছে গা জানো তো। একটু পরেই তোমাদের সেটা কইতাছি। আগে এই দেখো বিছনাটা গুছাইয়া কয়েকটা গামছা আছিল এগুলি বারান্দার মধ্যে মিল্লা দিছি। তো গতকালকে ঘর দুয়ার তো পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই যে পর্দাটাই চেঞ্জ করতে আর একদম খেয়াল আসিল না। আর এই যে নতুন যে পর্দাটা এটা যে কই রাখছিলাম তোকাইও আমি পাইতাছিলাম না। তো কালকে রাত্রে ট্রলিটা লাড়া দেওয়ার পরে নতুন পর্দাটা পাইছি, ভাবলাম সকালবেলা লাগাইয়া দিব। তো চলো এদিকে এই যে পর্দাটা লাগাই দিতেছি। তো তোমাদের এখানে একটা টিপস আমি শেয়ার করি। দেখবো অনেক সময় সেফটি পিন দিয়ে সেরে এই যে রশিটা এই পর্দার এইটার ভিতরে ঢুকাইতে না অনেক সময় সেফটি পিনটা মধ্যে গিয়ে কিন্তু আটকাইয়া জায়গা, তখন মানে সেফটি পিনটা বার করতে অনেকটা ঝামেলা হয়ে যায়, অনেক সময় তো কাইটটাও বার করতে হয়, এমনভাবে সেফটি পিনটা আটকাইয়া জায়গা। এই ক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, এই যে কলমটা কিন্তু ইউজ করতে পারো। কলম দেখবা কোনোখানে গিয়ে আটকাইতেও না আর খুলতেও না, রশির সামনের জায়গাটা একটু গিট দিয়া তারপরে কিন্তু কলমটা আটকাইবা, দেখবা একদম সুন্দর কইরা কিন্তু যে কাজটা তোমরা 2-3 মিনিট সময় লাগবে এই কাজটা দেখবে 1 সেকেন্ডের মধ্যে কিন্তু সুন্দর হয়ে যাবে গা। তোমাদের আমি দেখাই দিলাম কি সুন্দর করে দেখতে পেলে রশিটা কিন্তু পর্দার এই হোলটার ভিতরে ঢুকে গেছে গা। তো এই জিনিসটা আমি জানতাম না, আমার মা আমারে কইছে যে সেফটি পিন না ঢুকাইয়া সেরা এই কলম ইউজ করতে পারোস। তো এইরকম জিনিস দেখবো আমাদের ডেইলি কাজে কিন্তু প্রচুর কাজে আয় গো। আমরা অনেক সময় জানি না বা কারোর কাছ থেকে যখন জানি সেই জিনিসটা কাজে লাগাই, দেখবা আমাদের অনেক জিনিস কিন্তু নষ্ট হওয়ার হাত থেকে বাচ্চা জায়গা। তো সেফটি পিন এমন অনেক জিনিস আছে নষ্ট কইরা দেয়, তো সেই ক্ষেত্রে দেখবা অন্যান্য জিনিসগুলি যদি আমরা একটু কাজে লাগাই বা একটু বুদ্ধি খাটাই তাহলে ডেইলির কাজে দেখবা আমাদের অনেক কিন্তু হেল্প হয়।
তো গত দিনের এই যে দুই বালতির মতো জামা কাপড়, এগুলি তো আর কাচা ধোয়া করছি না, রাইখা দিছিলাম বালতির ভিতরে ঢুকাইয়া। তো এই যে আজকে এগুলি সকাল সকাল ভিজাইয়া দিতে আসি, রান্নাঘরটা ক্লিন করার পরে তারপরে এগুলি ধুইয়া রোদ্রে দিমু। তো চলো, একদিনে তো শুকাইতো না জানি, 2 দিন লাগবো। এখন তো রোদ্রের কোনো সারেগামা নাই। আর ছোট দিনের বেলা সময়ের অনেক অভাব গো। সময় মতো সমস্ত কাজগুলি কমপ্লিট করা বা সময় মতো কাজ শুরু করা, এটাও একটা মানে চ্যালেঞ্জিং ব্যাপার। প্রতিদিন সময় লাগে যে কতটা লড়াই করতে হয়। দেখবা কখন যে বিকেল হয়ে যায় বা রাত্র হয়ে যায় কখনোই যায় না। অনেক দিন তো এই কাজ কইরা উঠতে উঠতে দেখি 3টাও বাইজা যায়গা। তো এই যে শীতের ছোট দিনের বেলা কিছু না কিছু তো আমাদের একটা রুটিন ফলো করতে লাগে বা কিছু টিপসও আমাদের মানে ফলো করতে লাগে সংসারের কাজগুলি করার লাগে, নাইতে দেখবা সময় যাইবগা, কোনো কাজই কিন্তু আমাদের হইতো না। সেই অনুযায়ী কিন্তু আমি সকাল থেকে একটু বুদ্ধি করি কাজগুলি করি আর একটু ধৈর্য নিয়েই করি যাতে কাজগুলি সুন্দর কইরা হয়। তো এই যে রান্নাঘরের কাজটা শুরু করার আগে তোমাদের রান্নাঘরের অবস্থাটা একবার দেখাইয়া দিলাম কেমন হইয়া রইছে। মানে জিনিসপত্র যেদিকে ছড়াইয়া ছিটাইয়া পারতাছে এইদিকেই থাকতাছে, যেইখান থেকে যেই জিনিসটা নিতাছি এইখানে আইনা তো রাখার তো দূরের কথা, এইখানে জিনিসটা আমি খুঁজেই পাইতাছি না সময় বিশেষে। তো এই হইতাছে আমার রান্নাঘরের মানে জঘন্য অবস্থা, যেগুলো আমার এতটা বিরক্ত লাগতাছিল। কোনো সময় আমার রান্নাঘরে এরকম থাকে না, কিন্তু গত 2-3 দিন এরকম কইরা রাখার কারণ হইতেছে কি জানো তো, ওই যে ক্লিন করমু এইটা ভাইবা ভাইবা জিনিসপত্র এদিক সেদিক করে রাখতে আসি, যদি রান্নাঘরটা আরেকটু বেশি ময়লা হোক, জিনিসগুলো আরেকটু অগোছালো হোক, তারপর গুছাবো, এই কইরা কইরা রান্নাঘরের এই অবস্থা। তো ক্লিন করার আগের অবস্থাটা তোমাদের দেখাইয়া দিছি। এইবার চলো ক্লিন করা শুরু করবো। তার আগে কিছু জিনিস আছিল গত দিনের, এগুলি বাইরে নিয়ে রাখছি, এগুলি বাইরেই দৌমো। আর এদিকে দেখতেই পেলে আমার পুরান যে মোবাইলটা আছে, এইটার মধ্যে ওয়াইফাই কানেক্ট করছি। পাশের বাড়ির দিদি না ওয়াইফাই আছে, তো সেইখান থেকে দিদির কাছে পাসওয়ার্ডটা রাখছিলাম। তো ওই যে আমার যে মোবাইলের নেট আছে, এটা দিয়ে তো আমার ভিডিও আপলোড করতে হয়, এক্সট্রা আর আমি কোনো কিছুই করতে পারি না। এখন তো আমার ফেসবুকেও কাজ করতে হয়, আমার না নেটটা অনেক হিসাব করে খরচা করতে হয়, কারণ ওই যে 2 জিবি নেট দিয়ে আমার সারাদিনের যা ভিডিও আপলোড আছে, শর্ট আপলোড, তারপরে ওই যে ফেসবুকের কাজ, সব কিছু আমার কিন্তু এটা দিয়েই করতে হয়, ইনস্টাগ্রামের কাজও। তো এখানে 2 জিবি নেটের মধ্যে আমার সমস্ত কিছু সারতে হয়, এর বেশি আমি এফোর্টও করতে পারতাম না। আর আমার ঘরে তো ওয়াইফাই নাই, দেখা যাক, ইচ্ছে আছে একটা ওয়াইফাই বোয়ানো। ওয়াইফাই যখন বোয়ামো তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করতে পারবো, কারণ এই যে 2 জিবি নেট দিয়ে না আমি সব কিছু কমপ্লিট করতেও পারি না, অনেক সময় এতটা কষ্ট হয়ে যায় গা। তখন ওই যে বরের কাছ থেকে আবার নেট চাইয়া সেরা আমার বাকি ভিডিও আপলোড করতে হয়, মানে অন্যান্য জায়গায়। তো এইদিকে এই যে ক্লিন করার আগে কালকের বর সবজি আনছিল, এগুলি ফ্রিজে ঢুকাই এমনি রেখা দিয়েছি, এগুলি পরে গুছাইয়া রাখবো। দেখি কালকে পরশুর দিকে সবজিপাতি যা আছে এগুলি গুছাইয়া রাখবো সুন্দর করে সাইরা, মানে সপ্তাহের কাজটা আমি একদিনেই কইরা নেবো, এটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো। আজকে এই যে রান্নাঘরের ক্লিনিং যে ভিডিওটা আছে এটাই শেয়ার করতেছি তোমাদের সাথে।
তা কিছু বোতল, যেই বোতলগুলি আমি খালি করে রাখছিলাম গতকালকে, আর 2-3 দিনের মতো খালি আছিল, এগুলি আর জল ভইরা রাখছি না, কারণ ফিল্টারটা আজকে পরিষ্কার করবো। অনেকদিন সে ফিল্টারটা পরিষ্কার করা হয় না। এখানের জলে বেশি একটা আয়রন নাই, কিন্তু কিছুটা আছে। আর দেখবো বোতলের মুখে না একটা সাদা সাদা কেমন দাগ হয়ে যায়গা, আর একটু পিছলা পিছলা ভাব হয়ে যায়গা। এইটা দেখলে জল খাইতে ইচ্ছে করে না। আর একটা মানুষ আইলেও এইরকম বোতল দিয়ে জল দিতে না একটু সংকোচ লাগে। তো এই কারণে বোতলের যে মুখগুলি আছে এইগুলি ব্রাশটা দিয়ে স্রাব দিয়ে ভালো করে কিন্তু ঘষে পরিষ্কার করে নিছি। গরম জল আর ইউজ করছি না, কারণ গরম জলটা করতে একদম খেয়াল আসিল না। তো এইখানে তোমাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করি। তোমরা যখন এই বোতল এইরকম কালো হয়ে যাবে বা মুখটা একটু পিছলা পিছলা বা সাদা সাদা দাগ পড়বে, তোমরা একটু গরম জল করে একটু লেবু তার সাথে একটু ভিনিগার আর সার্ফ দিয়ে মিশাইয়া পরিষ্কার করতে পারো। দেখবে এত সুন্দর ঝকঝকে হইব না, তোমরা নিজেই বিশ্বাস করতে পারতো না, এতটা সুন্দর হয়। তো এইদিকে আমি এই যে বোতল কইটা ধইয়া নিছি ভালো করে সার্ফ দিয়া ঘষাই, আমারটা বেশি একটা ইয়ে হইছিল না, এই কারণে পট করে পরিষ্কার করে নিছি। এইবার এই যে বাকি কাজটা করব। প্রথমে আগে যা বাসনপত্র আছিল এইগুলি গুছাইয়া নিছি, আর বোতলগুলি তো ঝুড়ির মধ্যে রাইখা দিছি। ফিল্টারটা পরিষ্কার করে জল দিয়ে তারপর আবার বোতলে জল ঢোকামো। আর এই যে মিস্ত্রিবের যে ভিতরের জায়গাটা আছে, এই জায়গাটা মানে টিকটিকি আর ওই যে তেলিচূড়া, দেখো কি পরিমাণ তেলিচূড়া। ইদানিং না আমার ঘরের ভিতরে এত তেলিচূড়া হইছে, আর দেখতে পাই গো শীত এলে যেমন তেলিচূড়াটা একটু বেশি হয়ে যায়গা। তো এদিকে সমস্ত জিনিসপত্র আগে সরাইয়া নিছি, আর এইটার মধ্যে যে স্টিকারগুলি লাগাইছিলাম এগুলি 1 বছরের মতো হয়ে গেছে গা। আর এই স্টিকারগুলিও কিন্তু আমি বাড়ির থেকেই আনছিলাম, আমার শ্বশুর বাড়ির থেকে। বাবু কি একটা কাজের লেগে যেন অনেক স্টিকার আনছিল, তো প্রথম মনে করছে বাবু এগুলি স্টিকার না, ওই যে এমনি বনের লেগে বা কিছু জিনিসের লেগে ওইরকমইও পাওয়া যায় তো বাজারে, যে জিনিসপত্র ডাইখা রাখনের লেগে বা বনের লেগে, তো এইগুলি মনে করি বাবু আনছে। তারপরে দেখে এটার নিচে দিয়ে আঠা লাগানো আছে আর কি। তো ওই যে এখান থেকে বাবু কইতাছে এতটা দিয়ে তোমার মা কি করবা, তুমি লইয়া যাও গা। তো এই যে আমার শ্বশুর আনছিল, এখান থেকে আমি অনেক করে স্টিকার আনছিলাম। তো গত বছরও তো কয়েকটা লাগাই দিছি, এগুলি নষ্ট হয়ে গেছে গা। তো এই যে আবার এই জায়গাগুলি আবার নতুন করে স্টিকারগুলি আমি লাগাইতে, সেম স্টিকারে আর চেঞ্জ করছি না। আর আমি না যে হঠাৎ করে কোনো কিছু কেনাকাটা বা পয়সা খরচা করা, এইটা আমার দ্বারা হয় না গো। আমি 2 পয়সা খরচা করার আগে হাজার বার চিন্তা করি যে এই পয়সাটা আমার অন্য একটা মানে ইম্পর্টেন্ট কাজে লাগবো কি না, আর না হইলে ওই যে আমার যে বাক্স আছে মানে পিগি ব্যাংক, এইটার ভিতরে আমি টাকাটা জমায় রাখি। সময় বিশেষ এই টাকাটা আমাদের এতটা হেল্প করে জানো তো, এইটা কিন্তু আমি অনেকবার এইরকম রেজাল্ট পাইছি। তো সবসময় মহিলাদের হাতটা একটু ছোট থাকা দরকার, কারণ মহিলাদের হাত যদি ছোট না হয় সংসার কোনোদিনই কিন্তু উন্নত হয় না।
তো এই যে স্টিকারগুলি কিন্তু ভালো করে লাগাইছে, পুরানা স্টিকারগুলি আমি খুলছি না, এটার উপর দিয়ে কিন্তু আমি লাগাইয়া দিছি। আর গতবার আমি ভুল করছি কি জানো তো, এটার মধ্যে কিন্তু আমি ওই যে ভিজা থাল বাসন এগুলি রাইখা দিছিলাম, তারপর রান্না করে সেটা গরম গরম বাটি ডেগ এগুলি রাইখা দিতাম, এগুলো স্টিকারগুলি আরো তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে গা। এইবার আর এই ভুলটা করতাম না। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কয়টা টিপস শেয়ার করছি। নেক্সট যে টিপসটা আছে এইটা হইতেছে, আমাদের বাড়িতে সবারই কিন্তু মিক্সি আছে, আর সাদা মিক্সি হইলে তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। শুধু সাদাই না, যে কোনো মিক্সি দেখবা তাড়াতাড়ি কিন্তু ময়লা হয়ে যায়গা, এটার মধ্যে স্পট পড়া যায়গা, তার ভিতরে দিয়ে সে এই যে এরকম দাগ পড়ে, কারণ আমাদের ডেইলি ইউজে কিন্তু মিক্সি দরকার। সেই ক্ষেত্রে মিক্সিটা দেখবা আমরা ডেইলি কিন্তু সেই রকমভাবে পরিষ্কার করতে পারি না, কিন্তু সপ্তাহে একদিন করে যদি আমরা মিক্সিটা পরিষ্কার করে রাখি, তাহলে দেখবা কম দামি মিক্সি হোক বা বেশি দামি, আমাদের মিক্সিটা কিন্তু অনেক দিন লং লাস্টিং হইব। তা আমি প্রথমে তোমাদের একবার দেখাই দিলাম যে আমরা সাধারণত এইভাবেই পরিষ্কার করি স্রাব আর ব্রাশ দিয়ে সেরা, তারপরে হালকা একটা ভিজা কাপড় দিয়ে মিক্সিটা মুছে নেই। তোমরা যদি এটা না করতে চাও, আরেকটা তোমাদের টিপস শেয়ার করি, এই যে আমরা যে নেল পলিশ রিমুভার আছে, এইটা দিয়েও কিন্তু তোমরা মিক্সি পরিষ্কার করতে পারো, এত সুন্দর পরিষ্কার হইব, তোমরা নিজেরাই কিন্তু রেজাল্ট পাইবা। আরেকটা টিপস আছে, এটা হইতেছে কলগেট দিয়ে সেটা তোমরা পরিষ্কার করতে পারো। কলগেটের সাথে একটু বেকিং সোডা মিশিয়ে সেটা তোমরা মিক্সিটা পরিষ্কার করে নিতে পারো, দেখবে একদম সাদা দবদবে হয়ে যাবে আর এতটা ক্লিন লাগবে, তোমরা নিজেরাই কিন্তু রেজাল্ট দেখতে পাইবা। তো এইদিকে আমি মিক্সিটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই যে মিক্সির ভিতরে বাসন টাসন কিন্তু সুন্দর করে এবার গুছাইয়া জায়গা মতো রাইখা দিতেছি। তো আমার রান্নাঘরটা জানো তো অনেকটা ছোট গো, দেখতে বড় মনে হইলেও তোমরা যদি অরিজিনালি দেখে তাইলে বুঝতে পারবে আমার রান্নাঘরটা কতটাই ছোট। দুইজন মানুষ যদি এখানে দাঁড়ায় সেরা কাজ করি তাইলে আমাদের না লড়তে অনেকটা অসুবিধা হয়ে যায়গা। আর এর উপরে যদি জিনিসগুলি এদিক সেদিক ছড়াইয়া ছিটাইয়া থাকে তাইলে কেমন লাগে কও তো, হাঁটা চলার জায়গাই থাকে না। তো সেই ছোট জায়গাটারে আমি যেভাবে সুন্দর করে গুছাইয়া পরিপাটি কইরা রাখি, জিনিসগুলি সুন্দর করে ম্যানেজ করি, এইটাই আজকের এই ভ্লগে শেয়ার করলাম। নেক্সট ভ্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের জন্য টাটা।